পাংশায় একসাথে দুই ভাই বোনকে সাপে কামড়ালো। রাজবাড়ীর পাংশার কসবামাজাইল ইউনিয়নের সুবর্ণখোলা গ্রামে ষোলো বছর বয়সী নবম শ্রেণীর শিক্ষার্থী রিফাত মণ্ডল ও তার বোন পাঁচ বছর বয়সী শিশু শ্রেণীর শিক্ষার্থী জান্নাতি খাতুনকে সাপে কামড়েছে। ওই দুই ভাই বোনের আত্মীয় স্বজনদের দাবি, সাপটি রাসেল ভাইপার। আসলে সাপটি কোন সাপ তা পুরোপুরি নিশ্চিত হওয়া যায়নি, তবে সাপটি সাইজে একটু ছোট। রিফাত ও জান্নাতি ওই গ্রামের উজির আলী মণ্ডলের সন্তান। রিফাত ও তার পরিবারের সূত্রে জানা যায়, গতকাল সন্ধ্যার পর দুই ভাই বোন তাদের নিজ বাড়ির বাহিরে রাস্তার পাশে বসে থাকা অবস্থায় দুজনকে সাপে কামড় দেয়। কামড়ানোর পরে রিফাত সাপটিকে পিটিয়ে মেরে ফেলে। পরে দুই ভাই বোনকে পাংশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয়। বর্তমানে দুজনই পাংশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে।